Hello everyone, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? I hope সবাই খুব ভালো। আমিও ভালো আছি। চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। দেখতেই পাচ্ছ রেডি হয়ে গিয়েছি। এই যে এই কুর্তিটা পরলাম। আকাশে এই যে ভীষণ মেঘ করেছে। ভেবেছিলাম শাড়ি পরবো, তো এই মেঘের জন্য এই চুড়িদারটা পরে নিলাম, কুর্তিটা। তো চলো, আশা করছি মেলায় চলো এখন যাওয়া যাক। আশা করছি আজকের এই ব্লগটি দেখতে তোমাদের অনেক ভালো লাগবে। আর আমার ড্রয়িং video গুলো তোমাদের কেমন লাগছে প্লিজ প্লিজ তোমরা একটু কমেন্ট করো। আর যারা কমেন্ট করেছো যে আমার ছবি এঁকে দাও, আমার ছবি পরের video তে দেখতে চাই, তো তাদেরকে বলবো একটু ওয়েট করতে। তো ড্রয়িং video র জন্য তো একটু ওয়েট করতেই হবে, কমেন্টের সাথে সাথে তো আর আমি ছবি এঁকে ফেলতে পারি না। যাই হোক, চলো এবার একটু মেলায় যাওয়া যাক। তবুও আজকে রথের দিন, রথের দিন তো প্রতি বছরই বৃষ্টি হয়, সারাদিন ছিটে ফোটা ছিটছিট করে বৃষ্টি হতেই থাকে। তো সেই তুলনায় আজকে কিন্তু কোনো বৃষ্টি নেই, এখন এই মেঘ মেঘ হয়েছে। তো যাই হোক, রেডি হয়ে গেছি। এবারে যাব হচ্ছে বানেশ্বরপুর রথের মেলায়। আমাদের এই আউলডাঙ্গাতেও হয়, তবে পুজো হয়, কোনো মেলা হয় না। আর বানেশ্বরপুরে হচ্ছে মেলা হয়। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো।
রথের দিন একটু সকাল সকাল করেই বের হই, প্রতি বছর যাই একটু আগে আগে, কারণ হচ্ছে রথ টানবো সেই জন্য। একটু দেরি করে গেলে কি হয়, রথ আর টানা যায় না, রথ টানা হয়ে যায়। তো এই সময়টায় বের হলে একটু রথ টানতে পারি। আর রথ টানতে আমার ভীষণ ভালো লাগে, খুব ভালো লাগে, মানে মনটা এত শান্তি লাগে কি বলবো। না হলে আজকের দিনে ভীষণ ভিড় হয় মেলায়, অনেক লোকজনের চাপটা একটু বেশিই থাকে। তো সেই মানে অত লোকের মধ্যে আমার আবার ভালো লাগে না মেলা ঘুরতে। মেলা একটু ফাঁকা ফাঁকা হবে, একটু জিনিস দেখে একটু হেঁটে চলে ঘুরে আসবো, এরকমটা বেশ ভালো লাগে। তো আজকে যাওয়া হচ্ছে রথ টানার জন্য। প্রথমেই এলাম আমাদের আউলডাঙ্গা বাজারে। এখানে ছোট্ট একটা রথ রয়েছে, দেখতেই পাচ্ছ। প্রথমে এখানে প্রণাম করে এখানে রথটা একটু টেনেছি, সামনে সেরকম জায়গা ছিল না তো সেই জন্য অল্প একটু টানলাম আমি আর কুষাণ, তারপর মাও একটু টানলো। এখান থেকে আমরা উঠে পড়লাম টোটোতে। এখান থেকে বানেশ্বরপুর যেতে কিন্তু 10 টাকা টোটো ভাড়া লাগে, তো ওই 5 মিনিটের মধ্যে চলে যাওয়া যায় আর কি। আগের বছরও গেছিলাম, রথ টেনেছিলাম, তোমাদের সাথে ব্লগ শেয়ার করেছিলাম। যারা অনেক পুরনো ভিউয়ার্স আছো তারা হয়তো দেখেছো। এর আগের বারে মানে 2 বছর আগেও রথে গেছিলাম, রথ টেনেছিলাম, সেটাও আমার ব্লগ দেওয়া আছে চ্যানেলে। যাই হোক, চলো আমরা বেরিয়েই পড়েছি। একটু মেঘলা মেঘলা ওয়েদার আছে, তবে বৃষ্টি হয়েছিল না, আমরা ভালোই ভালোই মেলা ঘুরে চলে এসেছিলাম।
দুদিন আগে থেকেই ভেবে রেখেছিলাম যে রথের মেলায় একটু শাড়ি পরে যাব, কোন শাড়িটা পরবো সেটাও দেখে রেখেছিলাম। তো এই মেঘের জন্য শাড়িটা আর পরতে পারলাম না, ভাবলাম এই কুর্তি পরেই চলে যাই।
বানেশ্বরপুরে
বানেশ্বরপুরে হচ্ছে দুটো রথ, একটা রথ রয়েছে এর থেকে একটু বড়, সেটা টেনে নিয়ে গেছে অন্যদিকে। এই মেলার দিকে যখন আসবে তখন ওই রথটা টানবো। আর এটা হচ্ছে মানে টানা হচ্ছে না, এখানে রয়েছে, তাই একটু প্রণাম করে নিলাম আর একটু প্রসাদ খেয়ে নিলাম। আমি কিন্তু সেই ছোটোবেলা থেকেই এখানকার মেলা দেখে আসছি। আগে এখানকার রথের মেলাটা কিন্তু অনেকটাই ছোট ছিল, মানে এত দোকানপাট ছিল না, খুবই অল্প কয়েকটা দোকান বসতো। আস্তে আস্তে কিন্তু মেলাটা অনেকটাই বড় হচ্ছে। আর এবছরের যে মেলাটা আজকে দেখাবো যেটা, এই মেলাটা কিন্তু অনেকটাই বড়। এই যে যেদিকে সামনের দিকে যাচ্ছি রয়েছে স্কুল মাঠ, তো প্রাইমারি স্কুল মাঠ, তো ওই মাঠে কোনো মেলা বসতো না। আর এবারে দেখছি যে অনেকটা জায়গা জুড়ে অনেক নাগরদোলনা, তারপর ড্রাগন ট্রেন, তারপর মিকি মাউস, মানে অনেক রকম জিনিস এসেছে। আর রাস্তার ধার দিয়েও প্রচুর দোকান বসেছে। আমার বাপের বাড়ি এই মাঠটার থেকে বেশি দূরে নয়। আমি যখন স্কুলে যেতাম বর্ষাকালে দেখবে সাইকেলে ভীষণ কাদা লেগে যায়, তো আমার সাইকেলেও কিন্তু ভীষণ কাদা লেগে যেত। তারপর আমি কি করতাম, ঠিক এই মাঠেই কিন্তু এসে সাইকেল চালাতাম। আর মাঠে পুরো জল ভর্তি থাকতো, আমার সাইকেলটা কিন্তু বেশ ভালো পরিষ্কার হয়ে যেত, ধুয়ে যেত। যাই হোক, এসব কথা মনে পড়ে মাঝে মাঝে, আর একা একা ভাবতে থাকি, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। প্রথমেই কুষাণ উঠেছে হচ্ছে প্লেনে, ওটাকে প্লেন বলছিল কুষাণ, আর এটাতে উঠতে পারে না, কুষাণ খুব ভয় পায়, এখনও কোনোদিনও ওঠেনি। যাই হোক, এবারে আমরা রথ টানতে চলে এলাম, দেখলাম মেলার দিকে চলে এসেছে রথ। দেখতেই পাচ্ছ, যে জন্য খুব তাড়াতাড়ি রেডি হয়ে আসা, তো ফাইনালি সেটা হলো, রথ টানতে পারছি। অনেকটা সময় ধরে রথটা টেনেছি আর একটু তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। যাই হোক, রথ টেনে খুব ভালো লাগলো যে না রথ তো টানতে পারলাম, আর একটু পরে আসলেই আর রথ টানতে পারতাম না। তারপরে দেখো এই যে মেহেন্দিগুলো, এগুলো দেখে খুব মনে পড়ছিল সেই ছোটোবেলার কথাগুলো। মেলায় আসলেই আমি মেহেন্দি পরার জন্য বায়না করতাম, আর মা বৌদিরা বলতো হাত নাকি পুড়ে যাবে, তো ভয়ে আর পরতাম না। তবুও মাঝে মাঝে পরা হয়ে যেত।
অনেক দিন
হয়ে গেছে, মানে অনেক বছর হয়ে গেছে যে মেলা থেকে আমি মেহেন্দি পরি না। যাই হোক, তারপর চলে এলাম একটা ক্লিপের দোকানে। ক্লিপের নয়, এখানে অনেক রকম জিনিস আছে, খেলনা থেকে শুরু করে সমস্ত জিনিস। তো যাই হোক, এখান থেকে আমরা নিলাম ক্লিপ। এখান থেকে আমি আমার জন্য দুটো ক্লিপ নিয়েছি, মামির জন্য একটা নিয়েছি, নিতু দিদিভাইয়ের জন্য একটা নিয়েছি, মায়ের জন্য একটা নিয়েছি। তো বেশ কয়েকটা ক্লিপ নিয়ে নিলাম, আর কুষাণ নিয়েছে একটা ফোন। তারপরে চলে এলাম এই যে সব থেকে আমার পছন্দের দোকান মেলায়। মেলায় গেলে পরে আমি এই দোকানগুলোতে আসবোই, কিছু কিনি আর না কিনি আমার এত ভালো লাগে দেখতে, কি আর বলবো। আমার মনে হয় প্রতিটা মেয়ের কাছেই ভালো লাগে মেলা মানেই কাপ প্লেটের দোকানে তো আসতেই হবে, আর এখান থেকে কিছু না কিছু কিনতেই হবে। যাই হোক, অনেক কাপ আমি কিনে ফেলেছি, অনেক কাপ রয়েছে, সেই জন্য কাপ প্লেটের দিকে আর গেলাম না। এখান থেকে আমি এই যে একটা চাকু কিনে নিলাম। অনেক বড় সাইজেরও একটা দেখছিলাম, তবে অত বড় নিলাম না, একটু মিডিয়াম সাইজ দেখেই নিলাম।
কুষাণ তো ভীষণ বায়না শুরু করে দিয়েছিল, আমাকে এখানে কিচ্ছু দেখতে দেবে না, কিনতে দেবে না, আগে ওর ট্রেনে চড়তে হবে। তো আমি আমার হাজব্যান্ডকে ছাড়া কোনোদিনও এই ড্র্যাগন ট্রেনে উঠিনি, এই ফার্স্ট টাইম ওকে ছাড়া উঠবো, মাকে নিয়ে আর কুষাণকে নিয়ে। যাই হোক, খুব মিস করছিলাম।
এই যে আমরা ট্রেনে উঠে পড়েছি।
ও ড্রাগন চলো,
ড্রাগন চলো।
যাবে ফোন।
না, ফোন পড়বে না,
ও ড্রাগন চলো,
চলবে তো, চলবে চলবে। এই তো
আরে ফোন যাবে পরে।
পড়বে না, আমি ধরেছি। মজা হচ্ছে, আর মজার জন্য এখানে উঠা। দেখ পিছনে সব পুরো মেলা দেখা যাচ্ছে।
মেলাটা নাগরদোলা কি সুন্দর লাগবে মেলাটা।
যাই হোক, ট্রেনটা প্রথম দিকে একটু আস্তে চলছিল, শেষের দিকে কিন্তু বেশ স্পিড বাড়িয়েছিল। কুষাণ তো বেশ মজা করলো, অনেক চেঁচালো, তারপর মানে ওর ওইটুকু আনন্দর জন্যই ওঠা। তারপরে দেখো এটাতে উঠেছিল, এটার যে কি নাম এটাই আমি জানি না, তোমরা অবশ্যই কমেন্টে জানিও যে এটাকে কি বলে। এর মধ্যে দেখো অনেক কিছু ছিল, স্লিপার ছিল, আরও অনেক কিছু। আর এর মধ্যে কিন্তু উঠেই ও দেখলো ওর ক্লাস ফ্রেন্ড রয়েছে অদ্রিজা। অদ্রিজাকে দেখে বেশ অদ্রিজার সাথে খেলা করছিল। খেলতে খেলতেই দেখো কারেন্ট চলে গেল। কারেন্ট যাওয়ার পরে এই অবস্থা।
ও কুষাণ, কুষাণ ভেঙে পড়েছে মাথার উপর। চলো বলো, লস হয়ে গেছে আমাদের।
তো বেশি সময় উঠতে পারিনি, অল্প একটু খেলা করলো, তারপরে কিন্তু কারেন্টটা চলে গিয়েছিল। তো আমরা সবাই মিলেই বলছিলাম যে আমাদের লস হয়ে গেল। তো তারপর বললো একটু দাঁড়াও একটু দাঁড়াও। তো কারেন্ট আসার পর কিন্তু মানে বেশি সময় দাঁড়াতে হয়নি, অনেকটা সময় যদি দাঁড়াতে হতো তাহলে চলে যেতাম। ওই 5 মিনিটের মধ্যে কারেন্ট চলে এলো। তারপর এই যে কুষাণকে আবারও তুলে দিলাম, তারপর ও আবারও এখানে খেলতে শুরু করলো। সবাইকে শুভ রথযাত্রা। সবাই অনেক আনন্দ করো, অনেক মজা করো আর অনেক ঘোরাঘুরি করো। যাই হোক, তোমরা কি কি করলে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। এখান থেকে এবার একটু মেলার মধ্যে যাওয়ার ইচ্ছা আছে, তারপরে কিছু খাবো, তারপরে চলে যাব। আর হ্যাঁ, আজকে কিন্তু বাড়িতে নিরামিষ রান্না করেছিলাম। রথযাত্রা যেহেতু আজকে, তাই মা বলেছিল আজকে নিরামিষ রান্না করতে। বাড়িতে নিরামিষই খেয়েছি সারাদিন, আর এখানে এসে ফুচকা খেয়ে ফেলেছিলাম আর এগরোল খেয়ে ফেলেছিলাম। প্রথমত ফুচকা খেয়েছি, অতটাও বুঝতে পারিনি যে ফুচকায় পেঁয়াজ ছিল না কি ছিল। যাই হোক, এগরোল হচ্ছে কিনে নিয়ে গেছিলাম বাড়িতে দুটো, তো সেই এগরোলটা পুরো খেয়ে তারপরে আমার মনে পড়েছে যে পেঁয়াজ খেয়ে নিলাম। তারপরে ভাবছি তাই তো এগরোলের মধ্যে তো সেই ডিমও খেয়ে নিলাম। তো এটা ভেবে যাই হোক নিরামিষটা আমার ভঙ্গ হয়ে গেল। মা বলল ঠিক আছে, রথ তো টানা হয়ে গেছে, এখন খেয়েছো কিছু হয়নি, আর ইচ্ছা করে তো খাওনি, ভুলে ভুলে খেয়ে নিয়েছো।
তো বন্ধুরা বাড়িতে চলে এসেছি। কুষাণ দেখো এই যে এটা কিনেছে, এটাও অনেকবার কিনেছে, অনেক মেলাতে কিনেছে। দিদিভাইয়ের জন্য এই যে এরকম একটা ক্লিপ দিয়েছি গ্রিন গ্রিন কালারের, আর এটা হচ্ছে আমার জন্য আমি নিয়েছি। আর এই যে এটা হচ্ছে মায়ের জন্য, আর এই যে এটা হচ্ছে আমি রেগুলার ইউজের জন্য নিয়েছি, বাড়ির জন্য। এই বড় ক্লিপ হলে আমার ভালো হয় চুলটা আটকাতে। আর একটা চাকু কিনেছি। যাই হোক, মেলা থেকে চলে এলাম, এই যে এখনও চেঞ্জ করিনি। আর আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও। ভালো লাগলে একটা লাইক করো, আর নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। তো আবার দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে, আর খুব তাড়াতাড়ি আমরা দীঘা যাচ্ছি। তো চলো আজকের মতো টাটা।